Assalamu Alaykum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্য ন্যায়ের সেনানী আমরা, বাংলার বীর মুসলমান, আমরা যে আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা, বাংলার বীর মুসলমান, আমরা যে আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। বিরাট মূলক করেছি বিজয় মাত্র 17 ঘর, যাই নামাজকে কিস্তি বানিয়ে উতল সুরমা হয়েছি পার। বিরাট মূলক করেছি বিজয় মাত্র 17 ঘর, যাই নামাজকে কিস্তি বানিয়ে উতল সুরমা হয়েছি পার। তার বাড়ি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির, তার বাড়ি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির, সেই নদী আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা, বাংলার বীর মুসলমান, আমরা যে আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা, বাংলার বীর মুসলমান, আমরা যে আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান। আজ খুবই সব সাথে তুমি সেজেছ হনুমান বাংলা, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের গান। তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান। তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাতলে সকলে পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাতলে সকলেই পাক সমান ভাবে। আমি চাই এই পশুদের রক্ত খেতে, কলমের কোথায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই এই পশুদের রক্ত খেতে, কলমের কোথায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাদলে সকলেই পাক সমান ভাবে। মোদের শান্তি সুখের পরে বুঝি, শান্তি সুখের মোদের শান্তি সুখে পায়রা বুঝি উইরা গেছে অজানায়, হায় উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বললো কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বললো কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। মোদের কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আছে কোন অপমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান। তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? রক্ত রাঙা আকাশে দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তে রাঙা আকাশে দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে সুখের শহর বাড়িয়ে, রক্ত নদী পেরিয়ে সুখের শহর মারিয়ে, আসবে যে সুখের ঠিকানা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।